শেখ পরিবারেরও তদন্ত হওয়া উচিত, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের তদন্ত হওয়া উচিত যে তাদের প্রিভিয়াস পঞ্চাশ বছরের রেকর্ড সামনে নিয়ে আসা উচিত স্বাধীনতার পর পর্যন্ত। বর্তমান যারা রানিং দায়িত্বে আছে, ধরেন যে পুলিশের আইজি, ডিএমপির কমিশনার, র্যাবের ডিজি, ওই ডিবির হারুন, এরা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের কি মনে হয় না যে এরা এই বেনজিরের যোগ্য উত্তরসূরি? এরা বেনজিরের চাইতে কম না? কিন্তু এদের বিরুদ্ধে তদন্তের কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? যে সরকারের কথা বলছেন সেই সরকার নিজেরাই তো চোর, নিজেরাই তো লুটেরা, নিজেই তো অবৈধ। যারা ক্ষমতায় আসছে জনগণের ভোট ছাড়াই, তারা কিভাবে ভাই দুর্নীতিবাজদের এই লুটপাটের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, কিভাবে তদন্ত করবে? তারা করবে দুর্নীতির তদন্ত, তারাই তো মহা দুর্নীতিবাজ। আর দুদকের কথা বলছেন, এই দুদক কে? আওয়ামী লীগের ক্রিয়েশন, আওয়ামী লীগের তৈরি। যদি আমরা বেনজিরের দিকে তাকাই, বেনজির আসলে দুর্নীতিটা করেছে কখন? যখন তিনি রানিং পাওয়ারে ছিলেন, that means তিনি যখন ক্ষমতায় ছিলেন, চেয়ারে ছিলেন, অর্থাৎ র্যাবের ডিজি ছিলেন, ডিএমপির কমিশনার ছিলেন, পুলিশের আইজি হয়েছেন। এই সময়ে তিনি অগাধ ক্ষমতা অপব্যবহার করেছেন, ক্ষমতাকে লুটপাট করেছেন, মানুষের মাথায় পিস্তল ঠেকিয়েছেন। এবং এই বেনজিরের আমলে বিরোধী দল মতের মানুষরা এত নির্যাতিত হয়েছে যেটা কল্পনার অতীত। এবং এই বেনজির বিশেষ করে বিএনপি, জামাত ইসলামকে এতটাই নির্যাতন চালিয়েছেন, তাদের উপরে স্ট্রিম রুলার চালিয়েছেন, এটা আসলে বলা বাহুল্য, সবাই আপনারা জানেন। জামাত ইসলামের অসংখ্য নেতাকর্মীকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে এই বেনজিরের নির্দেশে। বিএনপির অসংখ্য নেতাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে অসংখ্য মানুষকে। বিএনপি জামাতের মিটিং মিছিলে হামলা চালানো হয়েছে অসংখ্যবার, বিনা উস্কানিতে, বিনা কারণে হামলা চালিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে এই বেনজির। এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করলেন, দেশে বিদেশে পাচার করলেন, স্ত্রী বউয়ের নামে শত শত কোটি টাকার সম্পদ, এই সম্পদ অর্জন করেছে কখন? যখন তিনি ক্ষমতায় ছিলেন। তারপরে আসেন, তারপরে আজিজ, আজিজের লুটপাটটা কখন হয়েছে? যখন তিনি ক্ষমতায় ছিলেন, অর্থাৎ সেনা প্রধান ছিলেন তখন করেছেন। তারপরে এই যে মতিউর কখন করেছেন? যখন তিনি এনবিআর এর দায়িত্বে ছিলেন। ভাই, দায়িত্বে থাকাকালে তিনি লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আবেদ আলী কখন করেছেন? যখন তিনি ওই পিএসসির চেয়ারম্যান ড্রাইভার ছিলেন, মানে তার চাকরি চলে যাওয়ার পরে কিন্তু এক পয়সা ইনকাম হয় নাই। সেখানে আসবো, আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে আজকে যে লুটেরা দুর্নীতিবাজরা ধরা পড়ছে, তারা প্রত্যেকেই দুর্নীতি করেছে ক্ষমতায় থাকাকালে, পাওয়ারে থাকাকালে, চেয়ারে থাকাকালে। এখন আমার প্রশ্ন, বর্তমান যারা রানিং দায়িত্বে আছে, ধরেন যে পুলিশের আইজি, ডিএমপির কমিশনার, র্যাবের ডিজি, ওই ডিবির হারুন, এরা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের কি মনে হয় না যে এরা এই বেনজিরের যোগ্য উত্তরসূরি? এরা বেনজিরের চাইতে কম না? কিন্তু এদের বিরুদ্ধে তদন্তের কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? আজকে এই দুদককে প্রধানমন্ত্রীর প্রশ্ন করা উচিত যে আপনারা কেন এদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন না, কেন এদের বিরুদ্ধে তদন্ত করছেন না? আমাদের মামুন ভাই বললেন এমপিদের কথা, খালি এমপি কেন ভাই? শেখ পরিবারেরও তদন্ত হওয়া উচিত, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের তদন্ত হওয়া উচিত যে তাদের প্রিভিয়াস পঞ্চাশ বছরের রেকর্ড সামনে নিয়ে আসা উচিত স্বাধীনতার পর পর্যন্ত, আজ পর্যন্ত।
এই যে এমপিরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। কয়েকদিন আগে দেখলাম বর্তমান সংসদের স্পিকার, আপনার কি বলে ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাহেব, তার ছেলে দেশ ছেড়ে পালিয়েছেন। কেন? দুইশো কোটি টাকা কর ফাঁকি দিয়ে পালিয়েছেন। এই কয়েকদিন আগে, দুই দিন না তিন দিন আগের খবর। এরকম আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতা, কর্মী, ভাই এমপি তো অনেক বহুত দূরের কথা আওয়ামী লীগের, আওয়ামী লীগের একটা জেলা ছাত্রলীগের সভাপতি ফরিদপুরের দুই হাজার কোটি টাকা লুটপাট করেছেন, দুই হাজার কোটি টাকা, একটা জেলা ছাত্রলীগের নেতা, বড় নেতার কথা বললাম না। তাহলে এই যে টপ টু বটম, একজন ব্যক্তি আপনি দেখাতে পারবেন না যে দুর্নীতির বাইরে আছে। আওয়ামী লীগের নেতা কিংবা প্রশাসনে, পুলিশে যারা দায়িত্বে রয়েছেন আপার লেভেলে, আমার মনে হয় না যে একজন ব্যক্তি সিঙ্গেল দেখাতে পারবেন যে এই লোকটার রেকর্ড ভালো। যদি আপনাদের কাছে রেকর্ড থাকে তাহলে দেখান যে অমুকে ভালো, যেটা পীরজাদা ভাই স্বীকার করেছেন যে এখন বলতে হয়, আমাদের খুঁজতে হয় যে অমুক অফিসের অমুকে ঘুষ খায় না, আর আগে বলতো অমুকে ঘুষ খায়, উল্টে গেছে পরিস্থিতি। আমার মনে হয় অমুকেও নাই, ওই যে আপনি বলছেন না অমুকে ঘুষ খায় না, ওই অমুকটাও পাবেন না বোধ হয়, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আর আপনি সেখানে বলছেন যে সরকার উদ্যোগ নিয়েছে বা সরকার আন্তরিক। নো, সরকার কিভাবে আন্তরিক হবে? সে তো নিজেই দুর্নীতিবাজ। যেমন আমি একটা গল্প বললাম না, সেই গল্পটার সাথে মিলে যায়। চোরকে যদি আপনি বলেন সারাদিন আস্থা ওই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করতে, তাহলে তো সে সাহস হবে না। আজকে যে সরকারের কথা বলছেন সেই সরকার নিজেরাই তো চোর, নিজেরাই তো লুটেরা, নিজেই তো অবৈধ। যারা ক্ষমতায় আসছে জনগণের ভোট ছাড়াই, তারা কিভাবে ভাই দুর্নীতিবাজদের এই লুটপাটের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, কিভাবে তদন্ত করবে? আপনার কি মনে হয় না শেখ হাসিনার চাইতে এখন এই পুলিশ বাহিনীর পাওয়ার বেশি, ওই সেনাবাহিনীর পাওয়ার বেশি? কারণ তারাই তাকে ক্ষমতায় বসিয়েছেন। এই পুলিশের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে অ্যাকশনে গেলে রানিং যারা আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তার ক্ষমতার গদি নড়বড়ে হয়ে যাবে। আজকে যদি শেখ হাসিনা বলে যে কালকেই এই পুলিশের প্রধান, র্যাবের প্রধান কিংবা ওই ডিএমপির কমিশনারের সম্পদের খোঁজ করতে দুদককে নির্দেশ দেওয়া হলো, এই একটা মাত্র ঘোষণা দেওয়ার সাথে সাথে তার ক্ষমতার গদি দেখবেন পিছন থেকে নাই হয়ে যাবে। কারণ তাদের বন্দুকের জোরে ক্ষমতায় টিকে আছেন। ওই বন্দুক ঘাটটা, ঘাট থেকে বন্দুকটা নামাই নিলে এক সেকেন্ডও টিকতে পারবে, এক সেকেন্ড। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, পুলিশ যদি একটা বার বলে যে আমরা নিরপেক্ষ, এক সেকেন্ড শেখ হাসিনা ক্ষমতা পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনাদের। তো যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের বিরুদ্ধে তিনি করবেন দুর্নীতির তদন্ত, এটা হাস্যকর। হারুন ভাই আপনি যাই বলেন এটা হাস্যকর, I am sorry, এটা কখনোই সম্ভব না। আরেকটি বিষয় যেটা আসলে বলতেই হয়, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি, এটা নিয়ে সবাই বারবার কথা বলছে। আজকে এই যে কোটা আন্দোলন শুরু হয়েছে, এই ইস্যুটি এই জন্য নিয়ে আসলাম, এই কোটা আন্দোলনের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই চলমান কোটা আন্দোলনের সাথে সাথে প্রশ্ন ফাঁসের সাথে যারা জড়িত তাদের ইস্যুটাও সামনে নিয়ে আসা হয়েছে। যারা প্রশ্ন ফাঁস করে ইতিমধ্যেই হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, ইতিমধ্যে যদিও সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে ওই আবেদ আলী সহ, যাই হোক সেটা ভিন্ন প্রেক্ষাপট। এই যে দুটো ইস্যু এখন সমান্তরালভাবে চলছে, এখানে একটা ভিন্ন অবজারভেশন আছে। যেমন ধরেন এই যে হঠাৎ করে কোটা আন্দোলনটা কেন এই মুহূর্তে নিয়ে আসা হলো, অনেকে এটা জানেন না যে দু হাজার আঠারো সালে এই কোটা ইস্যুটা কিন্তু অনেকাংশেই একটা মীমাংসিত ইস্যু ছিল। প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন, তারপরে অনেক কাহিনী ঘটেছে, আমরা জেলে গেছি, রিমান্ডে গেছি, তার একটা পর্যায়ে প্রজ্ঞাপনও দেওয়া হয়েছিল। তো দু হাজার চব্বিশ সালে এসে আবার আদালতের ঘাড়ে বন্দুক রেখে কেন কোটাটা সামনে নিয়ে আসা হলো? কারণটি পরিষ্কার। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী ইন্ডিয়া সফর করে ভারতের সাথে দেশ বিরোধী চুক্তি করে আসছেন এবং দেশ বিরোধী চুক্তিগুলো করে বাংলাদেশে আসে আবার জনগণের সাথে মিথ্যাচার করেছেন। সেই মিথ্যাচারটা কি জানেন? যে শেখ হাসিনা বাংলাদেশে এসে বলেছেন যে আমরা ইন্ডিয়ার সাথে রেল ট্রানজিট চুক্তি করেছি। এটা পরিষ্কারভাবে একটি বড় ধরনের মিথ্যাচার, জনগণের সাথে একটা ধোঁকাবাজি। কারণ তিনি রেল ট্রানজিট চুক্তি করে নাই, তিনি করেছেন রেল করিডোর চুক্তি। এই ট্রানজিট আর করিডোর এই দুটি শব্দ বাংলাদেশের জনগণ অনেকেই বুঝে না। ট্রানজিট কোনটাকে বলা হয় ভাই? ট্রানজিট বলা হয় যখন আপনি একটা থার্ড কান্ট্রিতে যাবেন আরেকটা দেশের উপর দিয়ে, সেটা হচ্ছে ট্রানজিট।
ফারুক ভাই একটু সংক্ষিপ্ত রাখতে হবে।
যেমন ধরেন, এক মিনিট ভাই, যেমন বাংলাদেশ যদি নেপালের সাথে বাণিজ্য করতে চাই তাহলে ইন্ডিয়ার উপর দিয়ে যেতে হবে, ইন্ডিয়া আমাদের জায়গা দিলে সেটা হবে ট্রানজিট। আর বাংলাদেশ যখন আমাদের ছিটমহলে যাওয়ার জন্য ওই তিন বিঘা করিডোর আমরা ইন্ডিয়ার কাছ থেকে নিয়েছিলাম, that is the corridor. India আমাদের জায়গা দিয়েছে, আমরা বাংলাদেশের একটা ভূখণ্ড থেকে আরেকটা ভূখণ্ডে যাচ্ছি। এখন ইন্ডিয়ার ট্রেন কোথায় যাবে? ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে ইন্ডিয়ায় যাবে, অর্থাৎ ইন্ডিয়ার আরেকটা অঞ্চলে যাবে। তো এটাকে শেখ হাসিনা কিভাবে ট্রানজিট বলে? আমার তো বুঝে আসে না। তিনি দিয়ে আসলেন করিডোর আর বলছেন ট্রানজিট। এই করিডোরের মাধ্যমে এক প্রকারের তিনি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে আসছেন, বিকিয়ে দিয়ে আসছেন। আর এই ইস্যুটি যাতে জনগণ ভুলে যায়, এই ইস্যুটি যাতে ধামাচাপা পড়ে যায়, এই জন্য কোটাটা সামনে নিয়ে আসা হয়েছে। এই জন্য প্রশ্ন ফাঁসের ইস্যুটা আজকে তোলা হলো, এতদিন হয় নাই, আর আমরা সেটা বুঝছি না। তো যাই হোক, আজকে দুর্নীতির বিষয়ে কথা, এই জন্য দুর্নীতির ইস্যুটাই আমি সামনে রেখেছি। এবং দুর্নীতির বিষয়ে মদ্দা কথা যেটা, যারা করবে দুর্নীতির তদন্ত তারাই তো মহা দুর্নীতিবাজ। আর দুদকের কথা বলছেন, এই দুদক কে? আওয়ামী লীগের ক্রিয়েশন, আওয়ামী লীগের তৈরি। এই দুদক সাবেক প্রধানমন্ত্রী, জননন্দিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি পুরোদস্তুর একজন দেশপ্রেমিক বাংলাদেশের, তার দেশপ্রেম নিয়ে আমি ন্যূনতম প্রশ্ন তুলতে পারি না। হ্যাঁ, তার অন্য কোনো বিষয় নিয়ে আমি প্রশ্ন তুলতে পারি, কথা বলতে পারি, what ever, কিন্তু তার দেশপ্রেম নিয়ে একটা বারের জন্য কেউ প্রশ্ন তুলতে পারেন না। Because তিনি বলেছিলেন ভারতের পিঠে চাবুক মেরেছি, আর শেখ হাসিনা বলে ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে থাকবে, আজীবন মনে রাখবে। এই হচ্ছে দুজনের পার্থক্য, এই হচ্ছে দুইজনের পার্থক্য। সেই দুদক বেগম খালেদা জিয়া নাকি আড়াই কোটি টাকা মেরে খেয়েছেন এতিমদের কাছ থেকে।
জি।
হাস্যকরের চাইতে হাস্যকর।
এই খালেদা জিয়া যদি বলে একটা টেলিফোন করে তার একটা দলের নেতাকে, তো দুইশো মানে আড়াই কোটি না আড়াইশো কোটি টাকা সেকেন্ডের মধ্যে এনে সামনে রাখবে। এরকম হাজার কোটি টাকার সম্পদের মালিক তার দলের অনেক নেতা রয়েছেন, বড় বড় ব্যবসায়ী। তার সে নাকি ওই এতিমদের আড়াই কোটি টাকা মেরে খেয়েছেন, তার জন্য তাকে আজ পর্যন্ত কারাগারে থাকতে হয়েছে।
জি, ধন্যবাদ ফারুক ভাই।
আর আওয়ামী লীগের চোর লুটেরা বাটপারেরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে পাচার করেছে, এরা এখনো আনন্দে আছে।
জি।
আরেকটি মজার খবর, এটি দিয়ে শেষ করবো দশ সেকেন্ডে। এই কিছুক্ষণ আগে পত্রিকায় পড়লাম, এই বছরে সরকারকে মানে কিস্তি দিতে হবে, এই যে বৈদেশিক ঋণ এবং ইত্যাদি ইত্যাদি, খুব সম্ভবত তিন লক্ষ কত হাজার কোটি টাকা নাকি, মানে আমাদের যে জাতীয় বাজেট তার অর্ধেকের সমপরিমাণ।